উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবার মান বাড়ানোর কঠোর নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। গাফিলতি পেলেই ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। রূপগঞ্জ থানার প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
লাইসেন্সবিহীন হাসপাতালের বিরুদ্ধে অভিযান চলবেই। রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে স্বাস্থ্যমন্ত্রী এসব কথা জানান। উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবার মান বাড়াতে হবে। এখানে কোনো রোগী সরকারি সেবায় বঞ্চিত হলে এর দায় সংশ্লিষ্ট কর্মকর্তাকে নিতে হবে। কোনো রকম গাফিলতি থাকলে কঠোর শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। পাশাপাশি লাইসেন্সবিহীন বেসরকারি হাসপাতাল বন্ধের অভিযান আগের মতোই চলবে, তাই অনিয়ম পেলেই ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, মনে রাখতে হবে জীবন একটাই, এ জীবন নিয়ে চিকিৎসার নামে কোনো প্রকার হয়রানি মেনে নেওয়া হবে না। 6 জুন বৃহস্পতিবার সকালে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার মান ও রোগীদের হালচাল পরিদর্শনে আসেন তিনি। এ সময় হাসপাতালের বিভিন্ন বিভাগ, রোগীদের ওয়ার্ড, কেবিন, স্টোর রুম, পরীক্ষণ যন্ত্রাদি সহ ডাক্তারদের চেম্বার ঘুরে দেখেন তিনি। এ সময় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী সামন্তলাল সেন হাসপাতাল পরিদর্শন শেষে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী, বীর প্রতীক এমপি। এতে সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌস। বিশেষ অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার মাইনুল হাসান, হাসপাতাল পরিদর্শক ডাক্তার আবু হোসেন, নারায়ণগঞ্জ জেলা সিভিল সার্জন আবুল ফজল মোহাম্মদ মশিউর রহমান, রূপগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল, রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দীপক চন্দ্র সাহা সহ স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ও কর্মচারী সহ স্থানীয় গণ্যমান্যরা।
নানাবিধ কারণে বন্ধ থাকা অপারেশন
যে আমরা আগামী অক্টোবরে 8 থেকে 10 তারিখ বাংলাদেশে একটা সিআরও কান্ট্রিদের স্বাস্থ্যমন্ত্রীরা আসবেন, অনেক দেশ, প্রায় 20-25টা দেশের সম্মেলন হবে। সেখানে আমাকে সাইমা ওয়াজেদ অনুরোধ করলো যে আমরা বাংলাদেশে একটা হেলথ কমপ্লেক্স দেখাবো, একটা কমিউনিটি ক্লিনিক আর আপনার হাসপাতাল বার্ন হাসপাতাল। তখনই আমি মনে মনে চিন্তা করলাম যে কোথায় নিয়ে যাওয়া যায়, ঢাকার কথা কোথায়, রূপগঞ্জ। তো আজকে এখানে আসে দেখার পরে আমি মনে করি যে আমার তালিকায় প্রথমে এই হাসপাতালটা থাকবে। আমরা এবং এটা কত বড় একটা সম্মানের বিষয় যে পৃথিবীর 22-23টা দেশের প্রধান স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এখানে আসবেন। আমি কিন্তু আপনাদের এখানে আসার আগে গতকাল আমি ওনাকে ডাকছিলাম, ডেকে আমি বলছি শুধু এই রূপগঞ্জ না, সারা বাংলাদেশের যত হেলথ কমপ্লেক্স আছে আমার ডাক্তারদের থাকার ব্যবস্থাটা করতে হবে সবচেয়ে আগে। ডাক্তাররা যেন ভালো জায়গায় থাকতে পারে, ডাক্তার যদি ভালো জায়গা আমি দিতে পারি, তাহলে আমি ওকে ধমক দিয়ে রাখতে পারবো। ডাক্তাররা যদি থাকার জায়গাই না হয়, যে তাহলে তো আমি কোনোদিনই তাকে কাজ করতে বলতে পারবো না। ডাক্তারদের থাকার জায়গা সুন্দর করতে হবে, ডাক্তারদের অফিসটা সুন্দর করতে হবে, কারণ ডাক্তাররা, তাহলে ডাক্তাররা থাকবে, তা নাহলে তো ডাক্তার থাকবে না।